Hey guys, Assalamu alaikum. Myself I am Imran and welcome back to another video. যেহেতু আমি ছাতা মাথায় দিয়ে আছি, আপনারা বুঝতে পারতেছেন ছাতা কেন মাথায় দেয়। 2 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আমি আজকে আপনাদের এই বৃষ্টির দিনে গ্রামীণ অবস্থা কেমন হয় সে সম্পর্কে কিছু ভিডিও করব। So let's go to the video. So guys, যেহেতু গ্রামীণ পরিবেশ সব জায়গায় মাটি, তাই এই বৃষ্টির দিনে আপনার কোথাও শুকনো পাবেন না শহরের মতো। কারণ শহরের যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু পাকা রাস্তা, পাকা বাড়ি। সো গাইস, এরকম কাঁচা রাস্তায় যদি আপনারা বৃষ্টির দিনে হাঁটতে চান, একটু টিপে টিপে হাঁটবেন যাতে পড়ে না যান। আর যদি একবার পড়ে যান তাহলে বুঝতে পারতেছেন হাসপাতালে দৌড়তে হবে। আসলে বৃষ্টির দিন গ্রামীণ অবস্থা কাদা কাদা। এই যে সাদা রাস্তা, আসলে এটুকুই আমাদের পাকা হয়নি, হয়তো কোনোদিন হবেও না। সব গাছ ভিজে একাকার, বাঁশের ঝাড়, পানি। আসলে নিম্নচাপের কারণে আমাদের যেহেতু এখানে পানির ব্যবস্থা নেই তেমন, তাই একটু পানি হলে এগুলো ডুবে যায়, ডুবে খান খান। দেখছেন মুরগি ভিজে গেছে, মুরগির বাচ্চা ভিজে নেই, মুরগি ভিজছে। আসলে এই হলো বৃষ্টির দিনে আমাদের গ্রামীণ পরিবেশের অবস্থা। সব দিকে শুধু কাদা পাবেন, কোথাও একটু মাটি পাবেন, শক্ত মাটি পাবেন না বৃষ্টির দিনে, কাদা কাদা অবস্থা। শেষমেশ পাকা রাস্তায় চলে আসলাম। আর আমার এই ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ হয়ে গেল। সো পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই ভিডিওটি আমার পেজটি সাবস্ক্রাইব করবেন আর ফলো দিবেন। ধন্যবাদ।